শুভ বিজয়া সবাইকে অনেক অনেক বিজয়ার প্রণাম রইল, বড়দের প্রণাম রইল, ছোটদের শুভেচ্ছা রইল। পুজো পুজো করে পুজোটা শেষ হয়ে গেল, তো মন খারাপ তো হচ্ছেই, মা চলে যাচ্ছে। মা যতদিন থাকে অন্যরকম একটা শক্তি পাই। মার কাছে প্রার্থনা করি মা যেন আমাকে যাওয়ার সময় একটু শক্তি দিয়ে যায়, আমি যেন অন্তত অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, যারা খারাপ তাদেরকে যেন সবার সামনে বলতে পারি না তুমি খারাপ, যারা ভালো তাদেরকে যেন আমি নিয়ে পথ চলতে পারি। মা যেন আমাকে আরও শক্তি দেয় আমার সন্তানকে মানুষ করার জন্য, ভালো কাজ করার জন্য। সবাইকে শুভ বিজয়া। তো পুজো সবাই নিশ্চয়ই খুব আনন্দে কেটেছে সবার। আমি আজকে বিজয়ার দিন আগে ঠাকুর পূজাটা দিয়ে, যেহেতু বৃহস্পতিবার, পূজাটা দিয়ে তারপর এখন অন্যান্য কাজ করব। অনেক কাজ বাকি এখন, এখানে ঝরা লাগাতে হবে দরজার সামনে, তুলসী গাছে। তো আমার পূজার কাজ থেকে আজকে শুরু করলাম। সারাদিন কি করব না করব সব তো শেয়ার করবো আপনাদের সাথে। আর সব কিছু দেখতে হলে থাকতে হবে কিন্তু আমার সাথে, মানে শুক্লার সাথে, অবশ্যই শুক্লাস ব্লগের সাথে।
বিজয়া, সবাইকে বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। বড়দিন আমার প্রণাম রইল, ছোটদের ভালোবাসা রইল। সকালে পূজা করার শেষে রান্না টান্না করে এতটা টায়ার্ড লাগছিল, তিন চার দিন একটা ধকল, একটু রেস্ট নিয়ে এখন চলে আসছি মন্দিরে। ওই যে মাকে সবাই সিঁদুর পরাচ্ছে এদিকে অনেক, ওই যে মা একটু পরেই চলে যাবে। আনন্দের সাথে বিষাদও আছে, আবার আসছে বছরে আসার একটা আগাম বার্তাও আমাদের দিয়ে যাচ্ছে। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর পরিবারের সবাই যেন নিরাপদে থাকে, সবাই যেন সন্তান নিয়ে, স্বামী নিয়ে, বাবা মা, ভাই বোন, পরিজন নিয়ে সবার সাথে ভালো থাকে, এই কামনাই রইল। এখন সিঁদুর পরানো শেষ, যে একটু শাড়িটা চেঞ্জ করে পুরো মাখামাখি এভাবেই থাকবে, এই পর্যন্ত রাত পর্যন্ত এভাবেই থাকবে। তারপরে হয়তো শাড়িটা চেঞ্জ করে হয়তো একটু ভাসানে যেতে পারে, যতটুকু যাওয়া যায় আপনাদের সবাইকে সাথে নিয়ে যাব। আর হচ্ছে সবাই ভালো থাকেন, বিজয়ের প্রণাম রইল, সবাই সুস্থ থাকেন, শুভ বিজয়া।
মেয়ে যখন তার বাবার বাড়ি আসে কত আনন্দ থাকে তাই না? কিন্তু যখন আবার নিজের ঘরে চলে যাওয়ার সময় হয় তখন কিন্তু বিষাদের একটা সুর বাজে সবার মধ্যে। তো মা তো মাই, মা কয়েকদিনের জন্য এসেছিল তার বাবার বাড়িতে আমাদের আনন্দ দিতে, আমাদের উৎসব মুখর একটা পরিবেশ দিতে। মার এই যাওয়ার মুহূর্তটা একটু খারাপ লাগে কখন, যখন মা একবারে, যখন মাকে ট্রাকে তোলা হয়, নিয়ে যাওয়া হয়, কিন্তু তার আগে যে যে সিঁদুর খেলার ব্যাপারটা আমি না খুব এনজয় করি। আমার মনে হয় বিয়ের পর থেকে আমি কোনো পূজা মাকে সিঁদুর পরানো বাদ দিইনি। আর সবাই এখন তো অনেক আপডেট, সবাই অনেক নাচানাচি করে, গান, হই হুল্লোড়, কিন্তু যখন মা চলে যাওয়ার কথাটা মনে পড়ে তখন তো একটু খারাপ লাগে, কিন্তু তার আগ মুহূর্ত আমরা কিন্তু অনেক মজা করি। সিঁদুর খেলাতে কিন্তু আমরা এত আনন্দ করি যেটা বলার মতো না। আমার খুব ইচ্ছে করছে এই এরা যে এত সুন্দর করে পাড়ার দিদিরা বৌদিরা আমাদের সমবয়সী যারা ছিল তারা নাচানাচি করছে, খুব ইচ্ছে করছে আমি এটা রিয়েল গানটা দিই, কিন্তু ভিডিওর অনেক সময় প্রবলেম হয় কোনো গান ইউজ করলে, সেই কারণে আমি দিতে পারছি না। এত সুন্দর করে গানের সাথে সাথে ওরা নাচছিল, টুক করে একটি ভিডিও করলাম, কিন্তু খুব কষ্ট লাগছে আমি এখানে গানটা দিতে পারছি না যে এই গানের সাথে ওরা এত সুন্দর করছিল।
সবাই মিলে যখন
একে অন্যকে সিঁদুর পরানো শেষ করে মার সামনে একটু আনন্দ করে সবাই মিলে যখন বারবার কমিটি থেকে বলছিল অনেক রাত হয়ে যাচ্ছে, এবার মাকে নিয়ে যেতে হবে, উফ এই মুহূর্তটা আমি জানি না, ম্যাক্সিমাম বাঙালিরই মনে হয় কষ্টটা হয়। আমি এখনও ভয়েস ওভার দিতে যাচ্ছি, আমার মনে হচ্ছে ওটা সবচেয়ে কষ্টের একটা মুহূর্ত, কারণ যে কটা দিন মা থাকে আমি আমি অনেক শক্তি পাই, অনেক শক্তি, কিন্তু এখন তো সবার ভিতরে অসৎ মিথ্যা দিয়ে ভরা, একজন আরেকজনকে দোষ না করলেও দোষী করে, খারাপ মন্তব্য করে, খারাপ কথা বলে, কিন্তু যতদিন মা থাকে এই অন্যায় কিছুটা হলেও তো চাপা দেওয়া থাকে। তখন মাকে বলি, মা তুমি তো যাচ্ছ, আমার কি হবে, তুমি তো যাচ্ছ, যে কদিন ছিলে তো ভালো ছিলে, এখন তো তুমি যাচ্ছ, আমার কি হবে? অনেক সময় বলি মা আমাকে নিয়ে যাও, যাওয়ার সময় আমি কেন যেন আর পারি না। মাকে এই আনন্দ ট্রাকে ওঠানোর কষ্টটা আমার অনেক বেশি, অনেক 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 বেশি, যেটা আমি ভাষায় বলতে পারি না। তারপরও বেঁচে থাকতে হয়, সন্তান, সংসার, জীবন তো যুদ্ধ করে বেঁচে থাকতে হয়, তাই না? কিন্তু আমি সত্যি বলি, আমি মা চলে যাওয়ার সময় থেকে আমি এর পরে শক্তিটা কম পাই ভিতরে। যখন রাস্তা দিয়ে আমরা আনন্দ করতে করতে যাচ্ছিলাম, আমার হ্যাঁ সবার সামনে চোখের জল ফেলবো, সবাই আনন্দ করে, আমি একা চোখের জল ফেলবো, এটা যেন একটা কেমন লাগে। কিন্তু আনন্দ করলাম। এই প্রথম আমি মাকে যে নৌকায় তুলে ভাসিয়ে দেওয়া হয় প্রথম দেখলাম আমি।
এটা অনেক কষ্টের। আমি সত্যি তখন চোখের জল আটকে রাখতে পারিনি। মনে হলো পুরোটা পৃথিবী মনে হয় ফাঁকা হয়ে গেল আবার একটা বছরের জন্য। দশমীর ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। আমার জন্য কোনো, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শুক্লা আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুক্লাস ব্লগের সাথে থাকবেন।